আহিরের মুখের উপর দরজা লাগিয়ে উচিত শিক্ষা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে কে পুলিশ বলতে থাকে যে একলবাবুকে কিছুতেই সন্দেহের বাইরে রাখা যাচ্ছে না। আর এদিকে তখন সত্যজিৎ বাবুও বলতে থাকে যে হ্যাঁ, রাঙাকেও রাখা যাচ্ছে না, রাঙাকে তো অ্যারেস্ট করতে আছে। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় প্রমিতা। প্রমিতা তখন বলে, কি বলছেন কি, রাঙাকে কেন অ্যারেস্ট করবে? এরপর বলে যে কারণ ওই ব্যাংক ডাকাতির সাথে রাঙাকে যুক্ত মনে করছে সবাই, কারণ রাঙার মতো দেখতে কেউ সেজে ব্যাংক ডাকাতি করেছে দুজন মহিলা, যার মধ্যে কিনা একজনকে একদম দেখতে রাঙার মতোই। আর তখন বলে টিভিটা অন করুন না, তাহলে তো দেখতে পারবেন। তখনই টিভিটা অন করে দেখতে পায় সেখানে বলছে একলবাবু আর রাঙামতি বসু দুজনেই একদম একটা কর্মকাণ্ডের সাথে যুক্ত, অসৎ কাজে যুক্ত। এটা দেখে সভ্য কিছুতেই সহ্য করতে পারে না। এদিকে তখন দেখা যায় একলবাবু অস্থির হয়ে যায়। পাঞ্চাল তখন বলতে থাকে যে ভাই তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন সত্যজিৎ বলতে থাকে যে আপনারাও চিন্তা করবেন না, আমি তো জানি যে রাঙা এই কাজ করতে পারে না, রাঙা এই কাজ করেনি, আর রাঙা কীভাবে করবে। আর তখন বলতে থাকে যারাই করে থাকুক না কেন তাদেরকে ধরতে হবে সবার আগে, এই কাজটা যারা করেছে তাদেরকে ধরতে হবে, তারপর শাস্তি দিতে হবে। আর আপনাদেরকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো, আমি রাঙামতি আর একলবাবু কোনো ক্ষতি হতে দেব না। আর তখন দেখা যাবে সত্যজিৎ বাবুর কাছে একটা ফোন আসে, আর সেখান থেকে উপর মহল থেকে ফোন আসলে সেখান থেকে বলতে থাকে, আর তখন বলে হ্যাঁ স্যার, আমি এই বাড়িতেই আছি, আমি একলবাবু বসুদের বাড়িতেই আছি, আপনি চিন্তা করবেন না। আর এটাতে ওনাদের কোনো হাত নেই, রাঙামতিরও কোনো দোষ নেই, আসলে ওদেরকে ফাঁসানো হয়েছে। সব কিছু বলার পর দেখা যায় পুলিশ অফিসার আরেকজনকে বলতে থাকে যে আপনি যান, আমি আসছি। এরপর এদিকে দেখা যায় একলবাবু খুব চিন্তায় পড়ে যায়। একলবাবুর কাছে প্রমিতা গিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। আর তারপরে সেখানে আহিরিও থাকে, আহিরিও কাঁদতে থাকে। বলে যে তুই একদম চিন্তা করবি না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি তো জানি যে এই কাজের সাথে তুই যুক্ত নয়। আহিরি তখন বলতে থাকে বিশ্বাস করুন পুলিশ অফিসার, আমি কোনোভাবেই যুক্ত নই, আমি জানতাম না ওই অয়ন যে এত বড় একটা শয়তান, ও যে এমনভাবে ফাঁসিয়ে দিবে কিছুই জানি না, এতে কোনো দোষ নেই আমার। আর তখন দেখা যায় রাঙামতি সত্যজিতের কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে তাহলে এখন কি করব বলতো। আর তারপর বলে ওদেরকে তো যে করেই হোক ধরতে হবে, ওরা কারা, কেন এমন করছে, ওই দুটো মেয়েকে ধরতেই হবে। আর তখন দেখা যাবে সত্যজিৎ বলে তুমি কোনো চিন্তা করো না রাঙা, তোমার আর একলবাবুর কোনো ক্ষতি হতেই আমি দেব না। তারপর দেখা যায় সত্যজিৎ বলে আমি তাহলে আসছি, এই বলে সেখান থেকে চলে যায়। দেখা যাবে সবাই সমস্ত কিছুর জন্য একটু টেনশনে পড়ে যায়। এদিকে তখন বৃন্দাও তাকিয়ে থাকে, আর দেখা যায় সার্থকও রাঙার প্রতি ভীষণ একটু ক্ষেপে থাকে। আর এদিকে একলবাবুর বাবাও কান্নাকাটি শুরু করে দেয়। তারপর দেখা যাবে প্রমিতা বলতে থাকে যে বাবা তোর কোনো ক্ষতি হবে না। আর তখন রাঙা একলবাবুর কাছে আসে, রাঙাকে বলে যা ওকে উপরে নিয়ে যা, ফ্রেশ করে দে।
ওকে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিতে দে। আর তখন দেখা যায় বলতে থাকে ওকে ধরে নিয়ে যা। এই বলে রাঙা তখন বলে, আয় রে উড়ানবাবু আয়। আর তখন রাঙা হাত ধরে উপরে যেতে লাগলে আহিরি খুব কষ্ট পায়। আহিরি তাকিয়ে থাকে, কষ্ট পেতে থাকে। আর এদিকে তখন চলে যায় রাঙা উপরে নিয়ে একলবাবুকে। তারপর দেখা যায় বৃন্দা সেটা লক্ষ্য করতে পারে যে আহিরি সেটা কিছুতেই সহ্য করতে পারছে না। তারপর দেখা যাবে আহিরি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবু একটা জায়গায় চলে যায় আর সেখানে গিয়ে সমস্ত কিছু তছনছ করে খোঁজাখুঁজি শুরু করে দেয়, যেখানে কিনা চার্লি আর কলি ছিল। আর সেখানে খোঁজ করলেও কিছু খুঁজে পায় না। একটা মেয়ে তখন বলতে থাকে, স্যার কিছুই খুঁজে পাইনি। এরপর বলে যে আচ্ছা ঠিক আছে। তারপরে একটা ফোন আসে আর ফোনে বলে দেয় যে কিছু খুঁজে পায়নি। এরপর এদিকে দুটো মেয়ে, যে চার্লি আর কলি, ছদ্মবেশ নিয়ে দেখা যায় তারা চলে যেতে লাগে। সেই মুহূর্তে দেখা যায় এদিকে সমস্ত গাড়ি থামানো হয় আর তাদের গাড়িটাও থামানো হয়। এরপর তো ওরা খুব বেশি ভয় পেয়ে যায়, চিন্তায় পড়ে যায়। ওদেরকে জড়ো করা হচ্ছে। আর তখন এদিকে দেখা যায় রাঙা বিছানাটা গুছিয়ে দেয় আর তখন আগের কথাগুলোই ভাবতে থাকে, একলবাবুর সাথে রোমান্টিক দৃশ্যগুলোই মনে করতে থাকে। আর এদিকে দেখা যায় একলবাবুকে স্নান টান করিয়ে দিয়ে শরীরটা মুছে দিতে থাকে। আড়াল থেকে সবটাই দেখতে থাকে আহিরি। আহিরি দেখতে পেয়ে কিছুতেই সহ্য করতে পারে না, এগুলো দেখতে থাকে আর কাঁদতে থাকে। আর তখনই সেখান থেকে বৃন্দা যাচ্ছিল, বৃন্দা তখন সেটা লক্ষ্য করতে পারে। আর এদিকে তখন মাথা আছড়ে দেয়, সুন্দর করে গোছগাছ করে দেয় একলবাবুকে। একলবাবু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রাঙার দিকে আর সেটা এদিকে বৃন্দা দেখে হাসতে থাকে। বৃন্দা তখন দেখা যায় আহিরির কাছে যায়, আহিরিকে বলে কি হয়েছে আহিরি? তখন বলে যে না এমনি। এরপর বুঝতে পারে যে তোমার কষ্ট হচ্ছে তাই তো। আর তারপর এদিকে দেখা যাবে একলবাবুকে বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না রে, আমি তো তোর পাশে আছি, তোর কোনো ভয় নেই। তারপর বলে যে আহিরি তুমি কেন বুঝতে পারছো না, ওদের এই সমস্ত দেখে কেন ন্যাকামো করছো বলো তো, কেন কষ্ট পাচ্ছ শুধু শুধু? আর তারপর দেখা যায় এদিকে রাঙামতি বলতে থাকে, উড়ানবাবু তুই কোনো চিন্তা করিস না, বুঝতে পারছিস তো আমি তোর পাশে আছি তো, তোর কোনো আর ক্ষতি কেউ করতে পারবে না। আর তখন একলবাবু রাঙার কথা শুনে মুগ্ধ হয়ে যায়, কথা শুনে খুব খুশি হয় আর রাঙার দিকে খুশি হয়ে তাকিয়ে থাকে। বলতে থাকে তোকে তো সুস্থ থাকতে হবে, জানিস তোর জন্য মা আজকে কত ভালো ভালো রান্না করেছে, কত মজার মজার রান্না করেছে, তুই যেগুলো তোর পছন্দের খাবারগুলোই রান্না করেছে, তুই থাক আমি যাই। আর তখন এই বলে খাবার আনতে গেলে রাঙাকে তখন একলবাবু বলে, রাঙামতি তখন বলে যে তুমি না আমার জন্য অনেক কিছু করছো। এরপর বলে যে তুই আমার উপর ভরসা রাখতে পারিস। এরপর বলে যে হ্যাঁ তুমি একমাত্র আমার জন্য অনেক কিছু করেছো। আর তখন এই সমস্ত আড়াল থেকে দেখে কিছুতেই সহ্য করতে পারে না বৃন্দা। বৃন্দা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, রাঙামতির হাত ধরে রেখেছে সেটা সহ্য করতে পারে না। তারপর দেখা যাবে বৃন্দা বুঝতে পারে যে কষ্ট পাচ্ছে আহিরি। আর তখন আহিরির কাছে যায়, গিয়ে তখন বলে আহিরি কি হচ্ছেটা কি, তোমাকে বলেছি না এভাবে যদি তুমি দাঁড়িয়ে থাকো, আর ওরা যদি দেখতে পায় তাহলে কি হবে ভাবতে পারছো? আর তখন দেখা যাবে একলবাবু এদিকে বলতে থাকে যে রাঙা, আমার খুব বেশি ভয় করছে, যখন ওই জঙ্গলে ওই লোকগুলো আমার কাঁটায় ধরেছিল, আমি না ঈশ্বরকে বিশ্বাস করি না, কিন্তু তুমি যে না যখন হঠাৎ করে চলে আসলে আমাকে বাঁচাতে, তখন আমার মনে হলো যে হ্যাঁ, ঈশ্বরই তোমাকে পাঠিয়েছে। তখন রাঙা হেসে দেয় আর বলে, আচ্ছা ঠিক আছে, তোকে এই সমস্ত নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি যাই তোর জন্য খাবার নিয়ে আসি। এরপর দেখা যায় একলবাবু মাথার থেকে কিছুতেই সেই সমস্ত কথাগুলোই যাচ্ছে না। কলি, চার্লি যা যা ব্যবহার করেছে সমস্ত কিছু ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে, কিছুতেই সহ্য করতে পারে না। তারপর অন্যদিকে দেখা যাবে সেই অয়নকে ধরে আনে, আর তখন অয়ন বলে, কি হয়েছে, আমি তো স্টেটমেন্ট দিয়েছি, আমাকে আবার কেন ধরে আনা হয়েছে? তখন দেখা যায় সেখানে সত্যজিৎকে দেখে ভয় পেয়ে যায়। সত্যজিৎ তখন বলতে থাকে, বলে সেই প্লেনের দায়িত্ব কার কাছে ছিল?
সত্যজিৎ বাবু।
আমার জানা মতে তো আপনার কাছেই সেই দায়িত্ব ছিল, আর তার মানে আপনি সমস্ত কিছুর পিছনে। কথাটা শুনে ভয় পেয়ে যায় অয়ন। অয়ন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলে, আমি কিন্তু সমস্ত কিছু রেকর্ড করেছি, আমার কাছ থেকে কিন্তু এখন কোনো লুকানোর কিছুই নেই, আপনি কিন্তু ফেসে গিয়েছেন। কথাটা শুনে ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে মতি একলবাবুর জন্য খাবার নিয়ে আসে আর খাবারটা খাইয়ে দেয়। আর তখন পাঞ্চালীকে জিজ্ঞেস করে সবাই খেয়েছে তো? তখন বলে হ্যাঁ। এরপর বলে ঠিক আছে, তোরা সবাই খেয়ে নে। এরপর বলে যে ঠিক আছে, এখন উড়ানবাবুকে ঘুমোতে হবে, অনেক ঘুমোতে হবে, কারণ অনেক ধকল গিয়েছে তো। আর তখন বলে ঠিক আছে, তুমি ঘুম পাড়িয়ে দাও, আমি তাহলে যাই। এই বলে সেখান থেকে চলে যায়। আর তখন পাঞ্চালী আগে বলে যায় যে দরজাটা ভালো করে লাগিয়ে দিও। কথাটা শুনে আহিরি অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে জ্যারো করতে থাকে। মুহূর্তে সত্যজিৎ বাবুর কাছে একটা ফোন আসে আর সেখানে বলে যে স্যার, দুটো মেয়েকে আমি আটকিয়েছি, সেই মেয়েগুলো নাকি ফটোগ্রাফার ওই গ্রাম থেকে এসেছে। আর তখন বলে দুটো মেয়ে একটু অন্যরকম, ওদের সাথে তো মিললো না। আর তখন বলে আটকাবো নাকি ছেড়ে দিব? এরপর বলে যে আটকাও, আমি এক্ষুনি আসছি, এই বলে রেখে দেয়। এদিকে তখন সেই মেয়েগুলো মানে চার্লি ভয় পেতে থাকে। ভয় পেয়ে তার দিদির হাত ধরে চার্লি তখন ইশারা দিয়ে শান্ত হতে বলে। এরপর অন্যদিকে দেখা যাবে রাঙা যখন দরজাটা লাগাতে যাবে তখনই দেখতে পায় আহিরি। আহিরিকে দেখতে পেয়ে বলে, কি দিদি তুই এখন, আহিরি দিদি তুই এখানে কি করছিস? আর তখন বলে যা, উড়ানবাবুকে রেস্ট দিতে হবে তো, পরে কথা হবে। আর তখন বলে যে একলবাবু তোমার সাথে আমার কিছু কথা আছে। আর তখন দেখা যায় রাঙা বলে যে দিদি তুই দেখতেই তো পাচ্ছিস যে এখন খুব ক্লান্ত রয়েছে, ঘুমানোর দরকার উড়ানবাবু, তাই ঘুমাবে, কাল বরং কথা বলবে। কিন্তু কিছুতেই কিছু শুনতে চায় না। এদিকে আহিরি তখন আবারও কথা বলতে যায় আর তখনই দেখা যায় মুখের উপর দরজাটা লাগিয়ে দেয় রাঙা। এটা দেখে খুব কষ্ট পায় আর অবাক হয়ে যায় যে সেখানে বৃন্দা চলে আসে। বৃন্দা এসে দেখতে পায়, তখন বলে যে কি করছো কি আহিরি, তুমি শান্ত হও, তুমি বুঝতে পারছো না কেন যে এভাবে করলে তো ওদের সন্দেহটা বেড়ে যাবে। এখন কি হতে যাচ্ছে সেটা তুমি ভুলে যাচ্ছ? এখন তো একলবাবুর উপর চার্জ এসেছে, একলবাবু তো ফেসে গিয়েছে, এদিকে রাঙাও ফেসে গিয়েছে। এ কথা বলে হাসতে থাকে আর বলে, এখন এই কেসটা মিটুক, তারপর বরং দেখা যাবে। আর তখন বলে, আমি সহ্য করতে পারছি না, আমার একলবাবু আর আমার একলবাবুকে ও কেড়ে নিতে চাইছে, মুখের উপর দরজাটা লাগিয়ে দিয়েছে, বুঝতে পারছো তুমি? এই বলে কষ্ট পেতে থাকে আর বলে, সব কিছু ঠিক হবে, তুমি একটু ধৈর্য ধরো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আগে তো এই কেসটা মিটুক, রাঙা তো ফেসে গেছে, আমি জানি নিশ্চিত ফেসে যাবে।